সন্ধ্যার টাইমে বা কোনো কারণে হয়তো সাইকেলের চেনটা পড়ে যায়, বা যখন সাইকেলের চেনটা যখন তুলছিল সেই সময় কেউ পিছন থেকে বলছে যে দাদা একটা মাস্ক হবে, মা মুখে বাঁধার একটা মাস্ক হবে। আর পরিষ্কার একটা মানুষ, জলজ্যান্ত একটা মানুষ, সুস্থ মানুষ, সে শুনেছে, শোনার পর সে যখন মাথা ঘুরিয়ে যখন কিছু বলেছে হ্যাঁ বাবা দিচ্ছি বা নেই, শেষ হয়ে গেছে, কিছু একটা হয়তো হবে, সে যখন তাকিয়ে তাকিয়ে উত্তর দেবে দেখে কেউ নেই। এইটা যখনই হয়তো হয়েছে, ঘটনাটা ঘটেছে, উনি নার্ভাস হয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
সেটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক, ভয় পেয়ে গেছে। ব্যাপারটা যে কি শুনলাম। নমস্কার বন্ধুরা, দীপসাথী আড্ডায় তোমাদের জানাই আবার স্বাগত। আমি দীপ,
আমি শর্মিষ্ঠা।
আর আজ থেকে আমাদের কি স্লোগান?
সব ভয়ে
যুক্তি আছে। আচ্ছা, তোমরা এতদিন তো দেখেছো আমরা সাধারণভাবে এরকম বাবু টাবু হয়ে আমরা বসতাম, হঠাৎ করে ল্যাপটপ নিয়ে কেন বসলাম? একটা দারুণ একটা খবর আছে তোমাদের জন্য। আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু বা ভিউয়ার্স বন্ধু, যাই বলো না কেন তোমরা, সে আমাকে আজকে একটা মেল করেছে তার দাদার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা সেই নিয়ে। তো সেই জন্য ভাবলাম যে না, ওই ও নিজের মতন করে সাজিয়ে নিয়ে বলার চেয়ে সে আমাকে যেভাবে লিখে পাঠিয়েছে আমি সেইভাবেই দেখে দেখে তোমাদের সামনে পড়ব, ঠিক আছে? তো অনেক ভালো লাগলো। আর যিনি পাঠিয়েছে তার নাম হচ্ছে সন্দীপ কর, ঠিক আছে? আর উনি পাঠিয়েছে হরিদেবপুর থেকে, বা হরিদেবপুর কলকাতা, আচ্ছা হরিদেবপুর থেকে পাঠিয়েছে। আমি ডেসক্রিপশনে মানে ভিডিওর আপলোড করার পর যে ডেসক্রিপশন কমে থাকে ওখানে ওনার নামটা দিয়ে দেবো, অ্যাড্রেসটা দিয়ে দেবো, মানে হরিদেবপুর। আর কমেন্টেও আমাদের অথর থেকে চলে যাবে ওনার নাম ওটা, মানে যে কেউ যদি কমেন্ট করো তাহলেই তুমি বুঝতে পারবে যে এটা কার পাঠানো ঘটনা। আর যে পাঠিয়েছে সেও যখন দেখবে তারও ভালো লাগবে, ঠিক আছে?
একদমই তাই।
আর ঘটনাটা শুরু করার আগে কটা কথা বন্ধুরা তোমাদেরকে বলার আছে। আমার সঙ্গে আগের সপ্তাহে একটা দারুণ একটা মজার একটা ঘটনা ঘটেছে, সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। ঘটনাটা হচ্ছে এটাই, আমি একদিনকে মানে শুক্রবার হবে, আমি একটু অফিসের কাজ করছিলাম, হঠাৎ করে আমার কাছে একটা মেসেঞ্জার একটা মেসেজ আসে। আমাদের মানে বাঙালি হরর চ্যানেল যে আছে, মানে কমিউনিটি আছে, সেখানে খুব বড় একজন ক্রিয়েটার আমাকে মেসেজ করে তার স্টুডিওতে যাওয়ার জন্য। তার কারণ হচ্ছে যে আমি তো এই রিলেটেডই প্রায় ঘটনাগুলো শোনাই। তো তিনি বললেন যে যদি আপনার কাছে যদি ভালো সত্য দুটো ঘটনা বা তিনটে ঘটনা থাকে আপনি আমাদেরকে শোনান, যদি আমাদের ভালো লাগে বাছাই করে নেবো, আর আপনি আমাদের স্টুডিওতে এসে শোনাবেন। খুবই ভালো কথা। তো আমি তাদেরকে আমার দিক থেকে দুটো ঘটনা শোনাই। আর কি ঘটনা শুনিয়েছি সেটা পরে বলবো।
ঘটনা শোনাই। তো আনফর্চুনেটলি কোনো কারণে হয়তো ওনাদের পছন্দ হয়নি, তার অনেক রকম কারণও হতে পারে, হয়তো আমি যে ঘটনাগুলো পাঠিয়েছি সেগুলো ডিউরেশনটা এতটাই কম যে হয়তো একটা বড় এপিসোড তৈরি হবে না, হয়তো আমি যে ঘটনাগুলো বলেছি হয়তো সেই ঘটনাগুলো সেরকম কোনো জোর নেই যে একটা মানে হ্যাঁ, নানা রকমের কারণ থাকে, সেই জন্য ওনারা আমাকে কোনো রকম আর রেসপন্স দেয়নি।
এপিসোড বানানো যায়।
কিন্তু হ্যাঁ, একটা জিনিস ওনারা করেছেন, যেটা হচ্ছে লাস্টে আমার চ্যানেলের লিঙ্কটাকে চেয়েছে। আমি দীপসাথী আড্ডার লিঙ্কটা তাদের দিয়ে দিয়েছি, ব্যাস তারপরে আর কোনো রকম যোগাযোগ করেনি। কিন্তু যাই হোক বন্ধুরা, একটা সত্যি কথা বলতে একটা ছোট সাবস্ক্রাইবার চ্যানেলকে যেটা বড় ক্রিয়েটাররা আমাকে যে কন্ট্যাক্ট করেছে, মানে আমাদের যে কন্ট্যাক্ট করেছে, এটাই কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক বড় একটা পাওয়া। তাদের স্টুডিওতে যেতে পারি বা না পারি সেটা পরের কথা, সেটা এখনো জীবন সময় অনেক পড়ে আছে, কিন্তু আমাদের যে এই কম সময়ের মধ্যে তারা যে রেসপন্স দিয়েছে, তারা যে মনে করেছে না এদের সাথে কন্ট্যাক্ট করি, সত্যি সেই চ্যানেলটাকে আমরা অসংখ্য ধন্যবাদ। আমি চ্যানেলটার নামটা নিচ্ছি না, ঠিক আছে, কারণ নেওয়াটা উচিত নয়, ঠিক আছে, কিছু তো নিজেদের প্রাইভেসি বলে একটা জিনিস থাকে।
আর মানে এত মানে তারা নিশ্চয়ই আমাদের চ্যানেলে সেরকম কিছু দেখেছে বা মনে করেছে যে আমাদের সঙ্গে কথা বলার মানে বলতে পারবে তারা, তো সেই হিসেবে যে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে এটাই আমাদের কাছে একদম বড় ব্যাপার।
সত্যি আমি ওই চ্যানেল সেই চ্যানেলকে আমাদের দীপসাথীর, আমার নাম দিব্যেন্দু হাজরা, ওনার নাম শর্মিষ্ঠা হাজরা, আমরা দুজনেই সেই চ্যানেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে একটা যোগ্য মানুষ মনে করার জন্য। ব্যাস, আর কিচ্ছু বলার নেই এখানে, ঠিক আছে। এবারে সেকেন্ড কি কথাটা বলবো, আমি তোমাদেরকে কামরূপ কামাখ্যা এপিসোডে যে ভিডিওটা আপলোড আছে, তোমরা যদি সেই ভিডিওটা যদি তোমরা দেখো বা শোনো, সেখানে আমি আমার দাদুর কথাটা বলেছি, আমার দাদু কিভাবে তান্ত্রিক হয়েছিল।
তোমার দিদার বাবা দাদু,
হ্যাঁ সেটাই, মানে ওটাই, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, আমার যে দিদার যে স্বামী তাকেও আমি দাদু তো বলি, এবং আমার যে দিদার যে বাবা তাকে তো আমি নিজের চোখে দেখিনি। তো আমি যখন একবার দিদাকে বলেছিলাম যে দিদা তুমি যে তোমার বাবার ঘটনাগুলো শোনাচ্ছ আমি তাকে কি বলে ডাকবো, তখন বলি তুই বড় দাদু বলে ডাকিস। ওই বড় দাদু দাদু ওই করতে করতে আমার মুখ থেকে এখন ওই দাদু বেরিয়ে গেল। Thank you তুমি ধরিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ ওটা ঠিক আছে, একই ব্যাপার, কারণ অত আমরা তো আর
হুম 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 কারণ তোমরা তো বুঝতে ভুল করবে, দাদু বলছে তার মানে কোন দাদু, মানে কি, মানে তোমার দিদার স্বামীর কথা বলছে না দিদার বাবার কথা বলছে? আমি কিন্তু দিদার বাবার কথা বলছি, বড় দাদু, তোমার এটা মনে রাখবে, বড় দাদু, ঠিক আছে। তো শুনিয়েছিলাম। তো আমি ঠিক করেছি কি বলতো, যে এই এপিসোডগুলো যেমন চলছে চলুক, নানা রকম এপিসোডও আসবে সেগুলো আসুক, কিন্তু আমি যেটা আমার মনে হচ্ছে, আমরা দুজনে মিলে আলোচনা করেছি, আমার দাদু বড় দাদু তো তান্ত্রিক ছিলেন, ওনার জীবনে অনেক নানা রকম ঘটনা ঘটেছে, অলৌকিক ঘটনা, ভৌতিক ঘটনা, সেই ঘটনাগুলো মানে সত্য ঘটনা আমার দিদা বলে উঠতে পারিনি, যে ঘটনাগুলো আমায় বলেছে সেই প্রত্যেকটা ঘটনা আমি নোট ডাউন করছি, মানে লিখছি, বুঝতে পেরেছো তো, লিখছি, পরপর পরপর সাজাচ্ছি, একটু টাইম লাগবে। তো আমি ভাবছি ওই ঘটনাগুলোকে সিরিজের মাধ্যমে আমি তোমাদের কাছে প্রেজেন্ট করব, এটা আমি ভাবছি, ঠিক আছে। লেখা আমি শুরু করে দিয়েছি, অসুবিধা নেই, একটু কেন বলতো পরপর পরপর এপিসোড আসতে চাইবে তো, আর আমি যদি রেডি না লিখলে কিন্তু সমস্যা হয়ে যাবে।
একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে এলে সুবিধা হয়
তো একটু আমি তাই জন্য আমি তোমাদের বলে রাখলাম যে এরকম একটা কিছু করতে চলেছি। আর যে দাদুর, বড় দাদুর যে ঘটনাগুলো, প্রত্যেকটা ঘটনার ডেসক্রিপশনে, আমি ভিডিও ডেসক্রিপশনে আমার বড় দাদু এবং আমার দিদা যেখানে থাকতেন সেই অ্যাড্রেসটাও দেওয়া থাকবে, আর কমেন্ট বক্সেও অ্যাড্রেসটা দেওয়া থাকবে। তোমাদের যদি মনে হয় তোমরা গিয়েও সেখানে গিয়েও তোমরা যাচাই যাচাই করে নিতে পারো।
যাচাই করতে।
একটা কথা কি জানো তো, বিশ্বাসে মিলে বসু তর্কে বহুদূর, এটা আমার দিদা আমাকে বলে গেছেন। ব্যাস, তো অনেক কটা কথা বলে ফেলেছি। আর একটা চমক আছে, মজার চমক এটাই, ভাববে যে দাদা কত বলে যাচ্ছে, না গো সত্যি এটা দারুণ মজার কথা। আমি ভেবেছি কি বলতো, আমাদের এটা তো আড্ডার চ্যানেল, এটা তো কোনো টেক চ্যানেল নয়, না এটা কোনো হরর চ্যানেল, না এটা কোনো ব্লগ চ্যানেল, এটা আড্ডার চ্যানেল। তো আমি ভেবেছি কি, আমরা এরকম নানা রকম গল্প মজা করার পর আমরা ইউটিউব নিয়েও কিছু টিপস আমি তোমাদের দেবো। আমার যতটা মানে আমি জেনেছি যতটা, আমার মধ্যে যতটা জ্ঞান আছে ইউটিউব সম্বন্ধে, আমি সেটা আমি তোমাদের দেবো। দেখো তোমাদের যদি কোনো কাজে লাগে বা সেইটা, আর কিছুই না, ঠিক আছে। চলো এবার আমি উনি আমাকে যে ঘটনাটা পাঠিয়েছেন সেটা আমি তোমাদেরকে শোনার আর সময় আর নষ্ট বেশি করবো না। তো প্রথমে আমি বলি, যে পাঠিয়েছেন, যিনি পাঠিয়েছেন উনার নাম সন্দীপ কর, ঠিক আছে। আর উনার অ্যাড্রেসটা আমি বলেছি হরিদেবপুর থেকে। তো আমি এবার পড়ছি, আমার পড়াতে যদি কোনো রকম যদি আটকে যায় তো প্লিজ তোমরা কিছু মনে করো না, কারণ আমি এটা কিন্তু পুরো রাপটা মারিনি, যাকে বলে রপটা বলে তো, রপটা মারিনি, মুখস্থ বিদ্যা করিনি। আমি জাস্ট আজকে উনি পাঠিয়েছেন, আমি ভাবা যে না আজকেই আমরা দুজনে বসে এটাকে রেডি করে আমি তোমাদেরকে প্রেজেন্টেশন করি, কারণ উনিও যখন দেখবেন তো উনারও ভালো লাগবে। তো আমি পড়তে শুরু করছি, যদি কোথাও ভুল হয় সত্যি প্লিজ দাদাকে ক্ষমা করে দিও, ঠিক আছে। চলো
চলো শুরু করো।
নমস্কার দাদা ও দিদি, আমার কাছে একটা ঘটনা আছে, মানে আমার দাদার সাথে ঘটেছে সেটাই বলছি। আমার নাম সন্দীপ কর, আমি হরিদেবপুরে থাকি। ঘটনাটা আমার দাদার সাথে ঘটেছে। আমার পরিবারে আছে আমি, মা, বাবা, দাদা। দাদা একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে। যখনের কথা বলছি তখন দাদার কাজ চলে যায়, আর দাদা তখন পুরো বেকার হয়ে যায়। আজ থেকে 4 বছর আগে লকডাউনের সময়, ও বাবা লকডাউনের সময় ঘটনাটা ঘটেছে।
মানে 2020, 19-এর দিকেই তো না 20-র দিকেই এসছিল।
আচ্ছা, হুম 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 ওরকমই, হুম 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 কুড়ি, হয়তো 20-র সময় করোনা এলো, লকডাউন হলো, ওটাই তো।
মার্চের দিকে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তারপরে বলছে কি, লকডাউনে আমার দাদার কাজটা চলে যায়। তখন দাদা কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। তখন দাদা ঠিক করলো মাস্ক আর স্যানিটাইজার বিক্রি করবে। তাই কিছু মাস্ক স্যানিটাইজার নিয়ে পাড়ার গলি গলি বেরিয়ে পড়লো বিক্রি করতে। দাদার একটা সাইকেল ছিল, ও সেটা নিয়ে। একদিন কি হয়েছে, দাদা বিক্রি করতে করতে কুদঘাটের দিকে চলে যায় এবং সন্ধে হয়ে যায় বাড়ি ফিরতে। এবার বলি কি হয়েছে, কুদঘাট মাছবাজার দিক থেকে আসলে, মানে এখানে বলতে চাইছে কুদঘাট মাছবাজার দিক থেকে আসলে একটা নাকি ঝিল পড়ে, তার পাশে একটা রাস্তা আছে, সেই রাস্তা বরাবর চলে গেলে কবরডাঙ্গার মেন রোডে গিয়ে মেশে। বুঝতে পেরেছো? কবরডাঙ্গার মেন রোডে গিয়ে মেশে।
হুম
তো যাই হোক,
হুম
কবরডাঙ্গার এখানে এখানে লেখাটা বোঝা যাচ্ছে না ঠিক। আচ্ছা, কবরডাঙ্গার মেন রোডে গিয়ে মেশে। তো এবার কি হয়েছে, দাদা ওই ঝিলের পাশে রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে আসছিল। কিছুটা চালানোর পর সাইকেলের চেনটা পড়ে যায়। তারপর দাদা চেনটা ঠিক তোলার জন্য মাটিতে বসে, আর ঠিক তখন পিছন থেকে কে যেন বলে, দাদা মাস্ক একটু হবে? ব্যাস, দাদা মাথা ঘুরিয়ে যখনই বলতে যায় দেখে সেখানে কেউ নেই। কি হলো ব্যাপারটা? তখন দাদা সেই মুহূর্তে প্রচন্ড ভয় পেয়ে যায়। আর দাদা একদম শিওর জানে আমি শব্দটা শুনেছি, সেইটা শুনেই পরে পরিষ্কার শুনেছে দাদা সেই শব্দটা।
হুম।
শোনার পরই দাদা পিছনে ঘুরে তাকায় এবং দাদা কাউকে দেখতে পায় না। আর সেই সময় রাস্তাঘাট পুরো শুনশান ছিল। দাদা, হ্যাঁ সেটাই, হ্যাঁ।
হ্যাঁ, এমনিও লকডাউনের সময় তো সেরকম বাড়ি থেকে বেরোনো বারণ ছিল তো রাস্তাঘাট।
আর দাদা প্রচন্ড ভয় পেয়ে যায়। তারপর তড়িঘড়ি করে চেনটা তুলে বাড়ি চলে আসে। বাড়ি চলে আসার পর দাদার সাথে ঘটে যাওয়া ঘটনাটা আমাদের সঙ্গে শেয়ার করে। এই ছিল ঘটনা, এই হচ্ছে ঘটনা। ঘটনাটা খুবই ছোট ঘটনা, কিন্তু একটা কথা কি বলতো, মানুষের আবেগকে সম্মান করতে হয়। উনি যে আমাকে ঘটনাটা ওনার মতন করে ছোট করে হোক যাই যেমনই হোক না কেন, ঘটনাটা যে পাঠিয়েছে না, এটাই অনেক। এই উনাকে সম্মান করা উচিত, ওনার আবেগটাকে সম্মান করা উচিত, আমি এটা মনে করি। ঘটনা যতই বড় হোক বা ছোট হোক, not a matter, এটা কোনো ম্যাটার করে না। কিন্তু সত্যি ঘটনাটা খুব ভালো, ঠিক আছে? আমি খুব তাড়াতাড়ি মনে করে করে ফেলেছি।
ঠিক আছে, তবে আমি এখানে একটা জিনিস অ্যাড করতে চাই।
মানে ঘটনাটা কি বুঝতে পেরেছো তো ব্যাপারটা কি, নাকি আমি একটু সারাংশ করে ছোট করে বলে দেবো ব্যাপারটা কি হয়েছে? আমি যে পড়লাম হয়তো ওনাকে নাও বুঝতে পারে, হয়তো এটাও হতে পারে, আমি বলছি সেটা।
মানে এখানে তোমরা হয়তো অনেকে বুঝতে পেরেছো, হয়তো কেউ হয়তো বুঝতে পারোনি, আমি তো পড়ছিলাম, আমি জাস্ট বলে দিচ্ছি কি হয়েছে।
বলো।
লকডাউনের সময় এই সন্দীপ কর যিনি আছেন ওনার দাদার কাজ চলে যায়। কাজ চলে যাওয়ার পরে উনি কি করেন, মাস্ক আর স্যানিটাইজার বিক্রি করতে শুরু করেন, কারণ সংসারে টাকা পয়সা তো লাগবে না, এই মনে করে উনি করতে শুরু করে। তো উনি যখন হরিদেবপুরে যখন থাকেন, তো হরিদেবপুর থেকে মানে হরিদেবপুর, টালিগঞ্জ, তোমার হচ্ছে কুদঘাট, এই হচ্ছে এরিয়াটা। তোমরা যদি ধরো তাহলে কুদঘাটের দিকে উনি সাইকেল চালিয়ে চালিয়ে চলে যায়, ভেতরে রাস্তা হয়তো আছে, উনি হয়তো চলে গেছে। এবারে ফেরার সময় ওই কি মাছ বাজার বলছে আমি অতটা জানি না, মাছ বাজারের দিক মানে ওই হ্যাঁ ফাঁকাই ছিল।
যাই হোক, যে রোডটার কথা বলছে সেই রোডটা ফাঁকাই ছিল, মানে সন্ধ্যার টাইম, তাই তো?
এবারে কোনো কারণ, হ্যাঁ সন্ধ্যার টাইম এবার কোনো কারণে হয়তো সাইকেলের চেনটা পড়ে যায়। এবার যখন সাইকেলের চেনটা যখন তুলছিল সেই সময় কেউ পিছন থেকে বলছে যে দাদা একটা মাস্ক হবে, মা মুখে বাঁধার একটা মাস্ক হবে। আর পরিষ্কার একটা মানুষ, জলজ্যান্ত একটা মানুষ, সুস্থ মানুষ শুনেছে, শোনার পর সে যখন মাথা ঘুরিয়ে যখন কিছু বলেছে হ্যাঁ বাবা দিচ্ছি বা নেই, শেষ হয়ে গেছে, কিছু একটা হয়তো হবে, সে যখন তাকিয়ে তাকিয়ে উত্তর দেবে দেখে কেউ নেই। এইটা যখনই হয়তো হয়েছে, ঘটনাটা ঘটেছে, উনি নার্ভাস হয়ে গেছে, ভয় পেয়ে গেছে, এটাই স্বাভাবিক, ভয় পেয়ে গেছে।
সেটাই স্বাভাবিক।
ব্যাপারটা যে কি শুনলাম, আমার তো পিছনেই কেউ নেই, বাট রাস্তাঘাট পুরো ফাঁকা, তার মধ্যে করোনার সময় লকডাউন বলতে পারলা বা মানে ফাঁকাই যাই বলো না কেন, বিনা কারণে বেরোতো না।
মোটামুটি রাস্তাঘাট ফাঁকাই থাকতো, বিনা কারণে কেউ বাইরে সেরকম বেরাতো না।
তো এই হচ্ছে, এবার ওই ভয়ে যা করে চেনটা তুলেছে, বাড়ি এসছে। মানে ওইটুকু সময়ের মধ্যে সাহস, উনি যে সাহস জুগিয়ে যে চেনটা তুলেছে বাড়িতে এসছে, এটাই অনেক বড়, এটাই অনেক বড়। এই হচ্ছে ঘটনাটা, বুঝেছো? এই হচ্ছে ঘটনা। এবার বলো তুমি যদি কিছু বলো।
এবার আমি যেটা তখন বলতে চাইছিলাম সেটা হচ্ছে, হ্যাঁ ঘটনাটা এটা খুবই একটা ছোট একটা ইনসিডেন্ট বলতে পারো, তবে যার সাথে হয়েছে সেই ব্যাপারটাকে ভালো ডেসক্রাইব করতে পারবে বা ভালো বুঝতে পারবে। হয়তো আমাদের মনে হচ্ছে যে এরকম হওয়াটা সে কি স্বাভাবিক, বা হয়তো তার ভুল হয়েছে, ঠিক আছে। তো এবার সেটা অতটা তো যাচাই করে দেখা সম্ভব নয়, তবে হ্যাঁ তার সাথে ঘটেছে, সে সেটা বলেছে যখন, মানে সে যখন সেটা ফিল করেছে, তো নিশ্চয়ই তার সাথে কিছু হয়েছে হয়তো।
একদম
তো এখানে যেটা বলার সেটা হচ্ছে যে এরকম অনেকের সাথেই হয় বা অনেকের সাথে ঘটেছে। সেটা হচ্ছে ছোট, খুব ছোট ছোট ইনসিডেন্ট অনেকের সাথেই আমাদের ঘটে যায়, কারণ আমরা মানে জানি ছোট থেকে আমাদের এইভাবেই বলা হয়েছে যে আমরা তাদেরকে দেখতে পাই না, ঠিক আছে। তারা এই জন্য বলে যে যেখানে সেখানে রাতেবেলা মেয়েরা চুল খুলে যাবে না, বা ছেলেরা যেখানে সেখানে বাথরুম করবে না বা থুতু ফেলবে না রাতের বেলা, বিশেষ করে ভর দুপুর বেলা রাতের বেলা, কারণ কে কোথায় দাঁড়িয়ে আছে কে কোথায় বসে আছে আমরা জানি না। তো এবার সেই সুতরাং মানে যদি কেউ ধরো কোনো শুনশান বা ফাঁকা রাস্তা থেকে দিয়ে যাচ্ছে, সেটা মানে একদম ভর দুপুরবেলা হোক বা একদম পুরো মানে বেশ হয়তো সন্ধ্যা 7টা 8টা, বাট পুরো রাস্তাটা ফাঁকা। তো সেখানে ধরো সেরকম কোনো একটা নেগেটিভ এনার্জি বলো বা অপদেবতা বলো, যে যেটাকে বলতে চাও, সেরকম কেউ যদি সেইখানে প্রেজেন্ট থাকে এবং সে যদি মনে করে যে তোমাকে ফিল করাবে যে ওর উপস্থিতিটা, তাহলে কিন্তু তুমি সেখানে ফিল করবে। বা তুমি যদি সেইখানে কিছু একটা ফিল করছো, মানে সাপোজ, তো ওই দিন তুমি ফিল করলে করে অবভিয়াসলি তুমি আগে ভাগে দৌড়ে পালিয়ে তুমি কোনো মানুষকে খুঁজবে বা তুমি তোমার বাড়ি যাবে বা তুমি একটা সেফ প্লেস খোঁজার চেষ্টা করবে যেখানে তোমাকে তারা অ্যাটাক করতে পারবে না বা তুমি সেখান থেকে বাঁচতে পারবে যাতে। তো তুমি তো আর পরের দিন সেই এরিয়াতে বা সেই সিচুয়েশনে আসার চেষ্টা করবে না। তো এরকম ছোটখাটো জিনিস আমাদের অনেকের সাথেই ঘটে থাকে, যে হয়তো কোনো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সন্ধ্যাবেলা বা কোনো পুকুর পাড় থেকে যাচ্ছি, আমি স্পষ্ট শুনতে পাচ্ছি যে কেউ আমার পেছনে হাঁটছে, কারণ আমাদের পেছনে কেউ যদি হাঁটে না, আমরা কিন্তু সেটা ফিল করতে পারি বা বুঝতে পারি, কাজ করে।
আমাদের সিক্স সেন্স কাজ করে। দেখবে আমাদের দেখবে বলে যে আমাদের 5টা ইন্দ্রিয়, কিন্তু 5টা ইন্দ্রিয়র সাথেও কিন্তু আমাদের আর একটা ইন্দ্রিয় হচ্ছে সেন্স। বলে না অনেকে গাড়িতে সেন্সার লাগানো আছে, গেটে সেন্সার লাগানো, ওই সেন্স আমাদের কিন্তু কাজ করে, আমরা কিন্তু বুঝতে পারি কি হচ্ছে না হচ্ছে, বুঝেছো?
তো হয়তো পুকুর পাড় দিয়ে যাচ্ছি বা যে কোনো একটা রাস্তা দিয়ে, আর হতেই পারে মানে সাপোজ মানে বাই চান্স সেই রাস্তাটা ফাঁকা হয়ে, মানে ফাঁকা ওই মুহূর্তে সন্ধ্যা 7টা 8টা 9টা হতেই পারে। তো তুমি যখন হাঁটছো, হেঁটে যাচ্ছ বা কেউ একটা ব্যক্তি হেঁটে যাচ্ছে, তখন সে ফিল করছে যে তার পেছনে কেউ হাঁটছে, ইভেন সে স্পষ্ট বুঝতে পারছে যে তার পেছনে কেউ হাঁটছে, জুতোর আওয়াজ হচ্ছে, এবং যখনই সে থেমে যাচ্ছে সেই আওয়াজটাও থেমে যাচ্ছে, আবার যখন সে হাঁটছে আওয়াজটা হচ্ছে, এবং সে কোনো রকম তড়িঘড়ি ঠাকুরের নাম করে হোক, ফোনে জোরে গান বাজিয়ে হোক, যেভাবে হোক তাড়াতাড়ি সেই রাস্তাটাকে মানে কভার করে গেল।
একদম।
তো এই ইনসিডেন্টটা সাপোজ তার সাথে এই একদিনই হয়েছে, তো সেটা কি কোনো ইনসিডেন্ট হলো না? তো এরকম ছোটখাটো অনেকের সাথেই ঘটে থাকে। তো সব ঘটনা বা অরিজিনাল জিনিস যে আমার লম্বা চওড়া বড় সেই রকম ভয়ঙ্কর হতে হবে সেরকমও না। তো এইরকম ছোট ছোট অনুভূতি বা ঘটনাও কিন্তু অনেকের সাথে হয়ে থাকে। তো কেউ যদি মনে করছো আমাদেরকে ঘটনা পাঠাবে এবং তোমরা যদি মনে করো যে তোমাদের মানে অনুভূতিটা বা এই ফিলিংসটা খুবই ছোট, জাস্ট একটা একদিন তোমরা ফিল করেছো বা দুদিন ম্যাক্সিমাম ফিল করেছো, সেটা হয়তো মনের ভুলও হতে পারে, তো তোমরা আমাদের পাঠাতে পারো, ঠিক আছে? কারণ হ্যাঁ মানে আমরাও জানি যে এরকম ছোট ছোট অনুভূতি, এরকম ছোট ছোট জিনিসও হতে পারে, সবসময় যে লেন্দি বা বড় জিনিসই বা বড় ঘটনাই ঘটবে সেরকমও কোনো ব্যাপার নয়।
দেখো আমি একটা কথা তোমাদের বলতে চাই, আমাদের এই দীপসাথী আড্ডার চ্যানেলটা কি বলতো, আমাদের সবার চ্যানেল, ঠিক আছে? আমরা এখানে শুধুমাত্র দুজনে ক্যামেরার সামনে বসে বলি তার মানে এই নয় যে বোকার মতন বলেছি। আমরা মনে করি ওই ক্যামেরাতে যে লাগানো আছে না, মানে ক্যামেরাতে যে লাগানো আছে ওইখানে তোমরা বসে আছো, তোমরা আমাদের সাথে কথা বলছো, ঠিক আছে? আমরা তোমাদেরকে বিশ্বাস করি, তোমাদেরকে আমরা বিশ্বাস করি, আমি আবার বলছি তোমাদেরকে আমরা বিশ্বাস করি। তোমাদের সাথে যদি কোনো সত্য ঘটনা ঘটলো বা তোমরা অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে খুবই ছোট, এটা মানে বলার মতোও নয়, কেউ বিশ্বাস করবে না, কেউ আমাকে হাসবে আমার উপর মজা করবে, তুমি আমাদের পাঠাও, আমরা তোমাকে সম্মান জানিয়ে সেটা আমি চ্যানেলে প্রেজেন্ট করব। এত বড় কথা আমি বললাম শুধুমাত্র তোমাদের জন্য।
এই ইনসিডেন্টটা নিয়ে একটা ছোট ঘটনা বলি, আমাদের দুজনের সাথেই হয়েছিল। তবে এই ঘটনাটা আমাদের সাথে যখন হয়েছিল মানে প্রায় অনেক বছর আগে, মানে বিয়ের 1-2 বছর পর মেবি হয়তো ঘটেছিল। সেদিন কি হয়েছিল, আমার শ্বশুর হচ্ছে ডিউটিতে গেছিল, উনি সিকিউরিটি গার্ডের ডিউটি করতেন, তো ওখানে গেছিল। হ্যাঁ, তখন প্রায়, হ্যাঁ মানে তখন প্রায় রাত ওই 8টা 8:30 এরকম, এই 8:30 9টা এরকম হবে।
এখনো করে, হ্যাঁ এখনো করে।
আর আমার শাশুড়ি যেহেতু সেলাইয়ের কাজ করে, তো উনি কোনো কাস্টমারের বাড়িতে গেছিলেন। তো আর আমরা ওই দিনকার বিরিয়ানি এনেছিলাম, তো আমরা বারান্দায় বসে খাচ্ছি, হাফ খাওয়া হয়ে গেছে, এবার দরজাটা হালকা ভেজানো।
হুম।
এবার এবার কি হচ্ছে, এবার আমার মানে ওর আর কি ডাক নাম, বাড়িতে ওকে ডাকে বাবা মা মিলে টোটন বলে।
<chuckles> আচ্ছা, জেনে নেবে তোমরা কিন্তু।
তো আমরা দুজন এবার অনেক সময় এবার ও মোটামুটি আমার শাশুড়ি যদি বাইরে থেকে যদি ধরুন আসছে, তো টোটন টোটন বলে ডাকে, বা শ্বশুরও যদি আসে দরজা খোলার জন্য।
<chuckles>
তো আমরা দুজনে বসে খাচ্ছি, এবার আমরা দুজনেই স্পষ্ট শুনতে পেয়েছি কেউ বলছে এ টোটন, দরজাটা না, দরজাটা খুলে এরকম কিছু শুনতে পাইনি, এবার টোটন, এই টোটন এইটা শুনতে পেয়েছি।
একদম, আমি আবার দুজনেই শুনতে পেয়েছি। আমি এই টোটন, আবার আমি তখন কি, আমি এঁটো হাতে নিয়ে না আমি দরজাটা খুলে যেতে হয়তো মা এসছে, এবার আমি দরজা খুলে দেখছি যে কেউ নেই।
হ্যাঁ,
আমি আমার দুদিকে রাস্তা, মধ্যিখানে আমাদের গেট, এবার দুদিকে ডান দিকে তাকাচ্ছি বাঁ দিকে তাকাচ্ছি কেউ নেই।
কোনো দিকে নেই। এবার আমরা ভাবলাম হয়তো উনি মজা করছেন, কারণ নর্মালি এটা আমরাও করে থাকি, উনিও করে থাকে।
হ্যাঁ, মানে আমাদের মধ্যে এই জিনিসটা আছে, কি বলতো, ওই কলিং বেল বাজিয়ে দরজা ঠক ঠক করে লুকিয়ে পড়া, দরজার পিছনে লুকিয়ে দেখ খোঁজ তো খোঁজ তো কে।
হ্যাঁ, তো এবার দরজাটা যখন, এবার ও যখন গিয়ে দাঁড়িয়ে আছে, আমি বলছি, কি হলো, মা আসছে না ভেতরে? বলছে না কেউ নেই তো। তখন আমি বলছি, নিশ্চয়ই লুকিয়ে পড়েছে। তো আমরা বাইরে গিয়ে এদিক যেখানে লোকানোর পজিশন আছে সেইখানটা বেরিয়ে দেখলাম, তো দেখলাম কেউ নেই। তা বললাম না নেই যখন তাহলে কোথায় গেল, এইটুকুনির মধ্যে কি চলে যাবে? যাই হোক, আমরা এবার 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 আমার মাথা ওই টাইমে এইটা চলছিল যে ওই যে বলে না যে নিশি ডাকে, এবার তবে নিশি আবার ওই ভর মানে ওই রকম সময় ডাকবে, এইসব ভেবে আমি যে দরকার নেই, কি দরকার, তাড়াতাড়ি ঘরে ঢুকে চলে এসেছি।
হুম
তো তার মোটামুটি আধ এক ঘন্টা পর আমার শাশুড়ি ঢুকেছে, এবং আমার শাশুড়ি যখন ঢুকেছে মানে এসছে বাড়িতে, তখন ওনাকে যখন জিজ্ঞাসা করলাম তুমি কি একটু আগে এসেছিলে, তখন উনি বললো যে না আমি তো এই তো সবে এলাম।
হুম হুম হুম
তো এবার আমরা শাশুড়িকে বললাম, তো শাশুড়ি বললো না না ওটা হয়তো তোমাদের মনের ভুল বা হয়তো এরকম। এবার দেখো এবার হ্যাঁ স্বাভাবিক, মানে প্র্যাকটিক্যালি যদি আমি ভাবি যে হ্যাঁ ওটা হতে পারে মনের ভুল, মানে ওরকম ভাবে ডাকে তো হয়তো আমরা আমাদের আনকনসিয়াস মাইন্ড যেটা বলে, তো সেটাতে আমরা দুজনে হয়তো ওই ব্যাপারটা ফিল করেছি। হ্যাঁ, আর যদি আমরা কারণ দেখো যদি সেরকম কিছু নেগেটিভ কিছু থাকে, যেটা আমি শুনেছি নিশিতে, যে নিশি এরকম একবার বা দুবার ডাকে, তিনবারে ডাকে না।
হুম হুম হুম
যদি ওই দুবার ডাকে তুমি যদি সাড়া দাও বা বাড়ি মানে ঘর থেকে বেরো, তাহলে তোমার ওপর ও অ্যাটাক করার চেষ্টা করে বা কিছু। তো সেই রকম কোনো কিছু কিন্তু আমাদের সাথে হয়নি। তো সেই হিসেবে আমাদের দুজনেরই মনে হয়েছে ওটা হয়তো আমাদের মেবি মনের ভুলই ছিল।
হয়নি।
বাট আমরা দুজনের আওয়াজটা কিন্তু স্পষ্ট শুনেছি যে ওকে মানে ওই টুটুন বলে আওয়াজটা হয়েছে।
হ্যাঁ
তো সেটা আমরা তখন ওই মুহূর্তে একটু ভয় পেয়ে গেছিলাম যে মনে হয়েছিল সেরকম কিছু, বাট মানে এবার সেটা অ্যাকচুয়াল যাই না, বাট আমাদের মনে হয়েছে যে ওটা মানে এখন বর্তমানে মনে হয় যে ওটা হয়তো আমরা মেবি অ্যাজিউম করেছিলাম।
হ্যাঁ, মানে কি, তো এইটাই তোমাদের বলার কারণ হচ্ছে কি, এরকম ঘটনাও যদি তোমাদের কাছে থাকে তোমরা সেটাও পাঠাও, আমরা তাও শোনাবো। কারণ আমরা এখানে আড্ডা, আমরা এখানে গল্প করতে বসেছি, মজা করতে বসেছি, আমরা ওই মানে একদম ইউনিক ইউনিক জিনিস আলোচনা করার জন্য আমরা বসিনি, ঠিক আছে? তো যাই হোক, তো ঘটনাটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর আমাদের আড্ডাটা তোমাদের কেমন লাগছে আর আমাদেরকে কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর একটা কথা হচ্ছে, এবার ডেসক্রিপশানে আমি মেল আইডি দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমাদের যেমন সুবিধা তোমরা সেইভাবেই পাঠাতে পারো, রেকর্ড করে পাঠাতে পারো। ধরো তোমরা কোনো একটা খাতায় লিখলে, লিখে ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারলে, বা মেলে পাঠিয়ে দিতে পারলে, বা নিজে টাইপ করে মেলে পাঠিয়ে দিতে পারলে, অনেক রকমের রাস্তা আছে গো, তোমরা পাঠিয়ে দিতে পারো, অসুবিধা নেই। বা তোমরা মনে করলে যে বাংলা ওয়ার্ডে লিখতে পারছো না, ইংলিশ ওয়ার্ডে তোমরা লিখছো, বুঝতে তো পারছো তো,
ছবি তুলে পাঠাও, রেকর্ড করে, যেটা তোমাদের সুবিধা মনে হয় পাঠাতে পারো।
তোমরা সুবিধা হয় কোনো নিজের মনে করে দাদা দিদিকে নিজের মনে করে তোমরা পাঠাও, নিশ্চয়ই আমরা শুনবো, কোনো অসুবিধা নেই, আমরা তোমাদেরকে বলবো, ঠিক আছে? এবার এপিসোডটা তাড়াতাড়ি শেষ করব, কিন্তু তার আগে তোমাদের একটা কথা দিয়েছি, এবার থেকে ইউটিউব নিয়ে তোমাদের সঙ্গে দুটো কথা বলবো, চাটাচাট কথা, সাটাসাট, চাটাচাট বলছি, ও মুখে আটকে গেছে, সরি, সাটাসাট আমি বলে এপিসোড শেষ করবো, ঠিক আছে? আচ্ছা, তোমাদের অনেকেরই তো ইউটিউব চ্যানেল আছে, তোমরা করো, ইউটিউব চ্যানেল খুলেছো, তোমরা মানে ভেরিফাইও করে নিয়েছো। দেখো, আমি তোমাদেরকে ইউটিউব নিয়ে দুটো কথা এই কারণেই বলছি, অনেক কিছু জিনিস জানো তো তোমরা জানো না, হয়তো তোমাদের বলে না, মানে বলা হয় না বলেই হয়তো তোমরা জানো না। দেখো, আমি কিন্তু তোমাদের বলবো না যে কি করে ইউটিউব চ্যানেল খুলতে হয়, আমি বলবো না তোমাদের কি করে মনিটাইজ করতে হয়, কি করে না তোমাদেরকে কি করে তোমার ভেরিফাই করতে হয়, আমি এগুলো তোমাদের কিছুই বলবো না। আমি শুধু কটা জিনিস যেটা আমি মানে এক্সপিরিয়েন্স করেছি, অভিজ্ঞতা আমার হয়েছে এতদিনের, ঠিক আছে, আমি সেটা আমি বলবো। এবার আমি তোমাদের একটা কথা বলি, আমার কিন্তু দুটো চ্যানেল, একটা হচ্ছে দীপসাথী ক্রিয়েশন আর একটা হচ্ছে দীপসাথী আড্ডা। এবার দীপসাথী আড্ডার চ্যানেলের আমার এই জাস্ট নতুন চ্যানেলটা খুলেছি, আর আমার দীপসাথী ক্রিয়েশন চ্যানেলটা অলরেডি আমার 2 বছর আমাদের হয়ে গেছে অলরেডি মনিটাইজ চ্যানেল, আর এবং আমি একবার পেমেন্টও পেয়ে গেছি। তো এইটুকুনি আমি বলতে পারি এক চিলতে হলেও আমার একটু অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার আমি বলছি বন্ধুরা, তোমরা তো ভিডিও আপলোড করছো, আমি এখান থেকে শুরু করবো, কারণ তোমরা অনেক কিছু সবাই সব কিছু জানো, কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। যখনই আমরা এপিসোড বানাবো তখনই কিছু কিছু করে শেয়ার করবো, ঠিক আছে? ফার্স্ট কথাটা ধরো, তোমরা যে ভিডিওটা যে আপলোড করছো, আপলোড করার সাথে সাথে ভিউজ হয় না, তাই না? এবার আমি তোমাদের একটা কথা বলছি, তোমরা যখন ভিডিওটা যখন আপলোড করবে না, তুমি যেমন খুশিভাবে আপলোড করো তোমার ব্যাপার, তুমি মোবাইল দিয়েও আপলোড করতে পারো, তুমি ল্যাপটপ দিয়েও তুমি আপলোড করো, ইউটিউব দুটো থেকেই তার লাগু করে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? যেমন ট্যাগ দিচ্ছ দাও, যেমন কিওয়ার্ড দিচ্ছ তোমার মন খুশি তুমি দাও, ঠিক আছে? শুধু একটা জিনিস মাথায় রাখবে, তুমি যে থাম্বনেলটা দিচ্ছ থাম্বনেলের সাথে টাইটেলটা যেন সেম হয়, ঠিক আছে? তুমি টাইটেল এক দিচ্ছ ABCD, তুমি টাইটেলে যে XYZ, যেন সেটা না হয়, এক। আর দু, সেটা যেমন নর্মাল কথা তুমি দিলে, এটা আমি পরে থাম্বনেল আমি পরের এপিসোডে একবার বলবো। তো আমি এবার বুস্টার কথা বলছি, ভিউজ কি করে আসবে। তুমি যখন ভিডিওটা যখন আপলোড করবে না, ওই আপলোড করার তোমার কাছে প্রায় 1 ঘন্টা টাইম থাকে। অ্যালগারিদমে দেখবে একটা পার্সেন্টেজ থাকে, ওই পার্সেন্টেজে দেখবে তোমার CTR বলে একটা পার্সেন্টেজ থাকে লেখা, 10%, 9%, 100% এরকম একটা থাকবে। তোমার YT studio যদি খোলো দেখতে পাবে। তো ওইটা তোমার যত ভিউজ বাড়বে তো ওই পার্সেন্টেজটা বাড়বে, আর ওটা বাড়লে কি হবে বলো তো, ইউটিউব তোমার ভিডিওটা আরো লোকের কাছে পাঠাবে। তো এটা আমি করবো কি করে, আমার তো কেউ নেই, কে চেনে আমাকে, আমি নতুন চ্যানেল। দেখো বুদ্ধি লাগালে উপায় হয়। তোমার বাবার কাছে ফোন আছে, তোমার মায়ের কাছে ফোন আছে, তোমার বন্ধুর কাছে মানে তোমার বন্ধুদের কাছে ফোন আছে, তোমার বোনের কাছে ফোন আছে, তোমার কাছেও ফোন আছে। এবার প্রত্যেকটা ফোনে কম করে ধরো ইউটিউব চ্যানেলের মেল আইডি ছাড়া দুটো, কারোর একটা, কারোর তিনটে, এই মেল আইডি গুলো আছে তো। এই মেল আইডি গুলো দিয়ে তুমি নিজের ভিডিওটা একবার ওয়াচ করে নেবে, বুঝেছো? একদম ইনস্ট্যান্ট এটা করতে হবে। ভিডিওটা আপলোড করলে এই 1 ঘন্টার মধ্যে তোমার কাছে যদি সবার ফোন বা সবার মেল আইডি মিলিয়ে যদি 10টা মেল আইডি হয়, ওই 10টা দিয়ে তোমার ভিডিওটা ফুল ওয়াচ করবে। ফুল ওয়াচ করলে তার মধ্যে ধরো দুটো তিনটা লাইক করলে, নিজেই লাইক করে দিলে, বা তোমার যদি বাবা মা থাকে বলবে যে একটু লাইকটা করে দাও না, একটু দুটো কমেন্ট করে দাও না, যেটা কেউ যদি না করতে হয় তো তুমি করবে, আর কেউ যদি বলে ঠিক আছে আমি করে দিচ্ছি, তো ওকে ফাইন, ওটাই ভালো।
এতে এঙ্গেজমেন্টটা স্টার্ট হয়, তো ওর থ্রুতে আরো দু তিনজনের কাছে যায়।
হ্যাঁ করলে এবার সঙ্গে সঙ্গে ওই কমেন্টগুলোতে তুমি রিপ্লাই দিলে, YT স্টুডিওতে গিয়ে তুমি কমেন্ট রিপ্লাই দিলে, দিলে কি হবে বলো তো, ইউটিউব বুঝলো না ভিডিওটা অনেকে দেখছে, 10 জন 20 জন দেখেছে, তার মধ্যে 3-4টে কমেন্ট হয়েছে, লাইক হয়েছে, তাহলে আমি আরো 10 জনের কাছে পাঠাই। এবার তুমি যদি মনে করো ভিডিওটা আপলোড করে তুমি যদি পুরো ধরধরে গোবিন্দর মতো যদি চুপচাপ এরকম বসে থাকো, জীবনে ভিউজ আসবে না, জীবনে ভিউজ আসবে না। আমি তোমাকে কিন্তু এই জিনিসটা বল, জানি হয়তো কেউ না কেউ বলেছে, বাট আমি তোমাদের এই জিনিসটা করে তুমি দেখো, যদি না হয় তাহলে করো না, যখন ভিডিওটা যখন আপলোড করবে, তার ওই 1 ঘন্টা যে টাইম, ভিডিওটা আপলোড করার 1 ঘন্টার মধ্যে তোমাকে এই জিনিসটা করতে হবে। করলেই দেখবে তুমি রেজাল্ট পাবে, একদম হাতে নাতে তুমি রেজাল্ট পাবে। দেখবে সিটিআরটা টুক করে একটু বেড়ে যাবে, হয়তো আবার পরে কমেও যেতে পারে, ধরো আরো 10টা লোক দেখবে না, বাট করতে করতে দেখবে একটু করে একটা ভিডিও দেখবে ভিউজটা বেশি হয়ে যাবে। আমি বলবো না যে ভাইরাল হবে, ভাইরাল ওইভাবে হয় না, ঠিক আছে? আমি ভিউজ বললাম, কি করে তুমি ভিডিওটা 10টা লোকের কাছে আরো পাঠাবে, তুমি এই জিনিসটা কিন্তু করবে, বোঝা গেছে? চলো আজকের মতন এপিসোডটা এখানেই শেষ করব। অনেক কথা বলে ফেলেছি। উনি আবার একজন বলেছিল যে কাকু বলেছে আমাকে, জানো, বলছে কাকু, আমি দেখালাম না কমেন্টটা, আমাকে বলছে কাকু এত কথা কেন বলছো গো, এরকম করে বলছে, এত কথা কেন বলছো গো, তুমি মেন ঘটনাগুলো শোনাও না। বলো কোনো আমি কাকু, আচ্ছা ঠিক আছে কাকু, তোমাদের জন্য কাকু, জেঠু, দাদা, ভাই সব। চলো চলো আজকের মতন ইতি গজ, আবার দেখা হবে নতুন কোনো একটা এপিসোডে। তুমি হেসে দেখো, হেসে যাচ্ছে, হেসে যাচ্ছে তুমি, ঠিক আছে? দেখো একটা কথা তোমাদের বলতে পারি কিন্তু, তুমি সব চ্যানেল ঘোরো, সবার চ্যানেল ঘোরো, কিন্তু আমাদের চ্যানেলের মতন কোনো চ্যানেল পাবে না। ওই দেখো হাসছে, ওপেন হাসছে। আমাদের চ্যানেলে ভয় যেমন আছে,
তো কাকুকে কাকু বলবে না তো কি বলবে?
আবার সেই কথাটা আবার বলছে। আমি এপিসোড শেষ করছি, আবার সে আবার এপিসোডটাকে টেনে নিয়ে যাচ্ছে। না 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 না, আমি এপিসোড টানবো না, আমি শুধু এইটুকু তোমাদের বলবো, আমাদের ভিডিওতে তোমরা এন্টারটেনমেন্টও পাবে, আবার ভয়ও পাবে, আনন্দ পাবে, অনেক কিছু জানতেও পারবে, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, নেক্সট এপিসোডে আবার দেখা হবে তোমাদের সাথে। তার আগে একটা কথা বলবো, নিজের মনে করে একটু কমেন্ট করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর পারলে সাবস্ক্রাইব বেল আইকনটা টুম করে নাড়িয়ে দিও। এখন হেসে যাচ্ছে, তাহলে কি হবে বলতো, আমাদের মনে না একটু জোশ বাড়বে, ভিডিও বানানোর জোশ বাড়বে, জোশ বাড়বে। চলো টাটা, ভালো থেকো।